নমস্কার বন্ধুরা, Arnab kids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে জমজমাট একটি নাস্তা বা টিফিন রেসিপি নিয়ে। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে এই রেসিপিটি বানাই সুজি দিয়ে চটজলদি।
দেখুন, দারুণ স্বাদের একটি সুজি স্ন্যাক্স বানানোর জন্য আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এরপর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল। দেখুন, এই কাপের দু কাপ মতো জল আমি এখানে দিয়ে দেবো। দু কাপ জল আমি এখানে দিয়ে দিলাম। এই জলের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দেওয়া হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দেবো চিলি ফ্লেক্স। দেখুন, জলের মধ্যে আমি দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, প্রায় এক টেবিল চামচ মতো। আর দিয়ে দেবো কারি পাতা। এই কারি পাতাগুলো আমি কেটে রেখেছিলাম, এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কারি পাতা। দেখুন, এখানে জল আমার গরম হয়ে গেছে। আর একটা কথা, যদি আপনাদের কাছে কারি পাতা না থাকে তাহলে কিন্তু এখানে কুচি করে আপনারা আদাও দিতে পারেন। এরপর এরপর এখানে দিয়ে দেবো যে কাপের পরিমাণ অনুযায়ী আমি জল নিয়েছি সেই কাপের এক কাপ সুজি। এখানে কিন্তু আমি অল্প অল্প করে সুজি দেব, একবারে কিন্তু দেব না। অল্প অল্প করে সুজি দিয়ে আমি এইভাবে নাড়াতে থাকবো। দেখুন, সুজিটা দিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে নাড়িয়ে নেব যাতে সুজির দানাগুলো খুব ভালোভাবে ফুলে ওঠে। যতক্ষণ না ফুলে উঠছে ততক্ষণ কিন্তু আমি নাড়িয়ে যেতে থাকবো। আর গ্যাসের আঁচটা কিন্তু লো রাখতে হবে। দেখুন, আমার সুজির দানাগুলো ফুলে উঠেছে। এরপর এখানে দিয়ে দেবো ম্যাশ করে রাখা, আগে থাকতে আমি আলু সেদ্ধ করে রেখেছিলাম একটা আলু, এভাবে আমি ম্যাশ করে রেখেছিলাম হাতে করে। আলুটা খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি সুজির মধ্যে। এখানে আলুটা খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দেবো চাট মশলা। দেখুন, এখানে প্রায় এক চামচ মতো, বড় চামচে এক চামচ চাট মশলা এখানে আমি দিয়ে দিয়েছি। আর আপনাদের কাছে যদি চাট মশলা না থাকে তাহলে আপনারা এখানে আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন। দেখুন, চাট মশলাটা এটার সাথে আমি খুব ভালোভাবে মিক্স করে নিলাম। দেখুন, এটা খুব সুন্দরভাবে মিক্স হয়ে গেছে এবং আমার এটা রেডি হয়ে গেছে। এরপর এটা আমি একটা পাত্রে নামিয়ে ঠান্ডা করে নেব। দেখুন, ঠান্ডা হওয়ার পর একটু গরম থাকতে থাকতে আমি এটা একটা সুন্দর আটার মতো ডো বানিয়ে নিলাম। এরপর হাতে অল্প পরিমাণে তেল নিয়ে এটিকে আমি একটি টিক্কির মতো শেপ দিয়ে দেব।
দেখুন, হাতে অল্প পরিমাণে আমি তেল নিয়ে নিয়েছি। এরপর এখান থেকে একটা করে আমি এরকমভাবে নিয়ে নেব। এই সুন্দর এরকমভাবে আমি একটা করে দেখুন এইরকমভাবে শেপ দিয়ে দেবো টিক্কির মতো। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আপনারা যে কোনোরকমভাবে শেপ দিয়ে দিতে পারেন, যেভাবে হোক। দেখুন আমি ঠিক এরকমভাবে শেপ দিয়ে দিচ্ছি। দেখুন এভাবে আমি সবগুলি বানিয়ে নেব। দেখুন সুন্দরভাবে আমি এগুলো টিক্কির মতো শেপ দিয়ে দিয়েছি। এরপর আমি গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। দেখুন দেখুন আমি গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। তেল প্রায় আমার গরম হয়ে এসছে। এরপর এখানে এক এক করে এই স্ন্যাক্সগুলো আমি ছেড়ে দেবো ভাজার জন্য। গরম হয়ে আছে, আমি এক এক করে টিক্কিগুলো ছেড়ে দেবো। আমি গ্যাসের আঁচ কিন্তু একদম লোতে রেখেছি। দেখুন সুন্দরভাবে আমি সবগুলো ছেড়ে দিলাম। আপনারাও এরকমভাবে বানিয়ে খাবেন, দেখবেন খেতে কিন্তু খুব টেস্টি হবে এই সুজির এই স্ন্যাক্সটা। দেখুন এরপর আমি একটা সাইড উল্টে নেব। একটু এগুলো একটু লাল লাল করে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু এগুলো খেতে কিন্তু খুব টেস্টি হয়। আপনারাও এরকমভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আর বানাতেও খুব কম টাইম লাগে, খুব কম সময়ের মধ্যে এটি রেডি হয়ে যায়। দেখুন কত সুন্দর কালারটা হয়েছে, দেখতে পাচ্ছেন? দেখতেও কত সুন্দর লাগছে। দেখুন কত সুন্দর কালারটা চলে এসেছে, আর দেখতেও কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব সুন্দর লাগবে। এই সুজির স্ন্যাক্স কিন্তু চটজলদি বানানো যায়। এরপর এগুলোকেও আমি এখান থেকে তুলে নেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। দেখুন এরপর একে একে করে তেল থেকে আমি তুলে নিচ্ছি।
দেখুন, আমার স্ন্যাক্স রেডি। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। ফিরে আসছি নিত্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।